এই পৃথিবী অনেক বড়, কত বড় জানেন? এই পৃথিবী যত বড় তার চাইতে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। কত লক্ষ? আল্লাহ তাআলা কোরআনের একটা নামকরণ করেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এই কোরআন বিজ্ঞানময় কোরআন, এই কোরআন বিজ্ঞানময় কিতাব। কারণ আল্লাহ তাআলা জানেন এমন একটা জামানায় আসবে যেই জামানায় মানুষ আসমানের নিচে থাকবে না, যেই জামানায় মানুষ শুধু জমিনের উপরেই থাকবে না, যেই জামানায় মানুষগুলো গ্রহ নিয়ে, চন্দ্র সূর্য সৌরজগৎ নিয়ে গবেষণা করবে, পানির তলদেশে কি আছে সেগুলো নিয়ে তারা গবেষণা করবে। এজন্য আল্লাহ তাআলা এই কোরআনটাকে বিজ্ঞানময় কোরআন নামে নামকরণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দা, আমি এমন কোন বিষয় নাই যেই বিষয়টা কোরআনের মধ্যে দেই নাই। বিজ্ঞানরা যখন কোন বিষয় গবেষণা করতে গিয়ে তারা থেমে যায়, স্টপ হয়ে যায়, আর সামনে অগ্রসর হতে পারে না। গবেষণা নিয়ে যখন সামনে অগ্রসর হতে পারে না, তখন তারা রিসার্চ করার জন্য, গবেষণা করার জন্য একটা কিতাবের মধ্যে আসে। সেই কিতাবটার নাম কি? কথা বলে নাম কি? পবিত্র আল কোরআন। সৌরজগতে কি আছে, জমিনের সমুদ্রের তলদেশে কি আছে, সকল কিছু এই কোরআনের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাজিরিন, এখন তো টেকনোলজিক্যাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ। বিজ্ঞানরা তৎকালীন সময় অনেক কি ছিল, জ্ঞানহীন ছিল, বোকা ছিল, বেকুব ছিল, কিন্তু দিন দিন প্রজন্ম উন্নতি হচ্ছে, বিজ্ঞানরাও কি হচ্ছে, উন্নতির দিকে আসতেছে। বিজ্ঞানরাও এখন সঠিক তথ্যগুলা খুঁজে খুঁজে গবেষণা করে করে বের করতেছে। আচ্ছা বলেন তো, বাংলাদেশটা কি ছোট না বড়? কথা বলে না। কত হাজার বর্গ কিলোমিটার? ছত্রিশ হাজার সম্ভবত। পৃথিবীর তুলনায় বাংলাদেশ ছোট না বড়? কথা বলে না। এই বাংলাদেশের তুলনায় আপনি আমি ছোট না বড়? কোন অস্তিত্ব আছে নাকি? কোন অস্তিত্ব নাই। এই পৃথিবী অনেক বড়, কত বড় জানেন? এই পৃথিবী যত বড় তার চাইতে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। কত লক্ষ? তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। তার মানে একটা সূর্যের ভিতরে তেরো লক্ষ পৃথিবী এটে যাবে, প্রবেশ করানো যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে এমন একটা নক্ষত্র রয়েছে, যেই নক্ষত্র ওই সূর্যের চাইতে সতেরোশো গুণ বড়। কতশো? সতেরোশো গুণ বড়। সতেরোশোটা সূর্য একটা নক্ষত্রের মধ্যে এটে যাবে। প্রায় দুইশো একুশ কোটি পৃথিবী একটা নক্ষত্রের মধ্যে এটে যাবে। ওই নক্ষত্রই বড় নাকি? ওই নক্ষত্রটাই বড় নয়, এমন কিছু তারকা আছে যেই তারকাগুলোর কাছে এই নক্ষত্র কিছুই না, ঠিক কি না?
একটা ছোট বাচ্চার মুখের মধ্যে যদি আপনি এক টাকা দামের একটা মিল্ক লজেস দেন, এটা কি? এটা তার কাছে কিছু মনে হবে? তেমনি ভাবে ওই যে নক্ষত্র যেটা সূর্যের চাইতে সতেরোশো গুণ সতেরোশো গুণ বড়, এটা এক একটা তারকার কাছে কিছুই না। পেরা হাজরিন, এই পৃথিবী এই পৃথিবীর শুরু লগ্ন শুরু হয়েছিল পনেরো শত কোটি বছর আগে। কতশো? পনেরো শত কোটি বছর আগে। বিজ্ঞানরা গবেষণা করে বলেছেন, কোরআনকে রিসার্চ করে করে যে পৃথিবী যখন পনেরো শত কোটি বছর আগে শুরু হয়েছিল, তখন থেকে তারকা রাজিগুলা আলোর গতিতে, এই সূর্য সূর্য পৃথিবী থেকে তার দূরত্ব কত জানেন? তার দূরত্ব কোন কোন বিজ্ঞানরা লিখেছে নয়শো কোটি নয় কোটি তিরিশ লক্ষ দূরত্বে, আবার কোন কোন বিজ্ঞানরা লিখেছে চোদ্দশো কোটি অষ্টআশি লক্ষ দূরত্ব। এই সূর্যের আলো, সূর্যের তাপ পৃথিবীর জমিনে আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। কত সেকেন্ড? আট মিনিট উনিশ সেকেন্ড। আলোর গতিতে যখন আসে, প্রতি আলোর গতি হচ্ছে সেকেন্ডে আলোর গতি হচ্ছে প্রায় তিন লক্ষ আলোর গতি কিলোমিটার। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। তাহলে সেই তুলনায় এই পৃথিবীর কোনো অস্তিত্ব আছে নাকি? সেই তুলনায় এই পৃথিবীর কোনো অস্তিত্ব নাই। কিন্তু আমরা মানুষ, আমরা এই কোরআনকে মানি না, আমরা আল্লাহকে মানি না, আমরা নিজেকে অনেক বড় মনে করি। নিজের দাপটের কারণে, নিজের অহংকারের কারণে, নিজের তাকব্বরের কারণে সমাজের লোক শান্তিতে থাকতে পারে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, এই সূর্যটাকে আমি তেজ দিয়ে, তাপ দিয়ে সৃষ্টি করলাম, আলো দিয়ে সৃষ্টি করলাম, আর চন্দ্রটাকে আমি শুধু আলোই দিলাম, তেজ তাপ দেই নাই। কি দেই নাই? তাপ দেই নাই। পেয়ারা হাজিরিন, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে সূর্য আমাদেরকে তাপ দেয়, আলোচনার একটু অন্যদিকে চলে যাচ্ছে, একটু কোরআনটাকে জানার জন্য বলতেছি। এই যে সূর্য আমাদেরকে যখন যেই মাসে বেশি গরম হয়, ওই মাসটার নাম কি? চৈত্র মাস। চৈত্র মাস না? কত সেলসিয়াস তাপ দেয়? সর্বোচ্চ চল্লিশ, কত? তেতাল্লিশ, ধরেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই সূর্যের তাপ কত জানেন আপনি? এই সূর্যের তাপ হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ সেলসিয়াস। কত? এক কোটি চল্লিশ লক্ষ সেলসিয়াস। আল্লাহ তাআলা এই সূর্যের তাপমাত্রাটাকে ছাঁকুনি দিয়ে দিয়ে ছাঁকুনি দিয়ে দিয়ে তাপ কমিয়ে কমিয়ে পৃথিবীর মধ্যে তাপমাত্রা দিয়ে দেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেলসিয়াস তাপমাত্রা যখন আমাদের দেহের মধ্যে আসে, আমাদের চামড়াগুলো জ্বলা শুরু করে, আমাদের অসহ্য লাগে, আমাদের কাছে আর স্থিরতা লাগে না, অস্থির অস্থির মনে হয়। কাল কিয়ামতের দিন এই এক কোটি চল্লিশ লক্ষ সেলসিয়াসের তাপমাত্রার সূর্যটা মাথার এক বিগত উপরে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে। সেই দিন যারা জাহান্নামী যারা জুলুমবাজ, যারা জুলুম করেছিল, যারা জালেম, তাদের এই মাথার মগজগুলা গলে গলে নাকের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে, মুখে দিয়ে টপ টপ করে জমিনের মধ্যে পড়তে থাকবে। এই তাপমাত্রায় তাদের গলা শুকিয়ে যাবে। তারা বলবে, আমাদেরকে একটু পানি দাও, একটু পানি দাও। এই তাদেরকে এই যে আবর্জনাগুলো আছে, এই আবর্জনাগুলো তাদেরকে খাওয়ার জন্য দেওয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেন ইমাজিন কখনো কল্পনা করেছেন?